আমি একটি বন্ধু খুঁজছিলাম যে আমার পিতৃশোক ভাগ করে নেবে, নেবে আমার ফুসফুস থেকে দূষিত বাতাস। বেড়ে গেলে শহরময় শীতের প্রকোপ, তার মুখ মনে হবে সবুজ চায়ের প্যাকেট। এখানে ওখানে দেখা দিলে সংক্রমক রোগ, ক্ষয়কাশ, উয়ে খাওয়া কারেন্সি নোটের মতো আমার ফুসফুসটিকে তীক্ষ্ণ দাঁতে ছিদ্র করে দিলে সন্দেহজনকভাবে পুলিশ ঘুরলে পেছনে ডাবল ডেকার থেকে সে আমাকে ফেলে দেবে কোমল ব্যান্ডেজ, সে আমাকে ফেলে দেবে ট্রান্সপারেন্ট জাদুর রুমাল। আমি যাব পাখি হয়ে পুলিশ স্কোয়াড থেকে জেনে ভাই নিরস্ত্রীকরণ সম্মিলনে। বলবো আমি প্রেমিকার পলাতক গুপ্তচর। শেষ অন্ধকারে চতুর চোরের মতো আমার পকেট থেকে নেবে সব স্থল পদ্মগুলি, বলবে কানের কাছে চুপি চুপি, অসম্ভব বদমাশি, চল ঘুরে আসি রাতের শো থেকে। তারপর নিয়ে যাবে ক্রমাগত ভুল ঠিকানায়। তবু সেই ভীষণ বদমাশটা আমার সমস্ত ভুল ভাগ করে নেবে, ওর সমস্ত পাপ লিখে যাবে আমার ডায়েরিতে। আমার পাপ নিয়ে ধর্মযাজকের মতো অহংকারে ঢুকবে গির্জায়। আমি এই ঢাকা শহরের সর্বত্র প্রেস ক্লাবে, রেস্তোরাঁয়, ঘোড় দৌড়ের মাঠে এমন একজন বন্ধু খুঁজে বেড়াই যাকে আমি মৃত্যুর প্রাককালে উইল করে যাব। এই সব অবৈধ সম্পত্তি, কুৎসা, আমার লাম্পট্য। পরিবর্তে সে আমায় চিরদিন যোগাবে ঘুমের ঔষধ। আমার অপরাধের ছুরি রেখে দেবে তার বুকের তলায়। আমার পিতার কাছে চিঠি দেবে এই বলে, ওর কথা ভাববেন না, ও বড় ভালো ছেলে, নিয়মিত অফিস করে দশটা পাঁচটা। অথচ সে জানবে আমার সব বদঅভ্যাস, স্বভাবের যাবতীয় দোষ। তবু সে যাবে আমার সাথে ক্যামেরায় ফিল্ম ভর্তি করে নিয়ে আত্মহত্যাকারী এক যুবকের ছবি তুলে নিতে। অবশেষে মফস্বল শহরগামী কোনো এক ট্রেনে চড়ে নেমে যাবে আমার সাথে ভুল স্টেশনে। এখানে ওখানে সর্বত্র আমি একটি বন্ধু খুঁজছিলাম যে আমাকে নিয়ে যাবে সুন্দরবনের হরিণ শিকারে।
হরিণের শিং থেকে, তার স্বচ্ছ খুর থেকে খুঁটে নেবে দামি অংশগুলি, যেন গাভীর খুর থেকে বানাবে বোতাম। সে আমাকে প্রতিদিন ধার দেবে লোভ। এখানে সেখানে শহরের পরিচিত অঞ্চলগুলিতে আমি সেই সরল সাঙাতটিকে খুঁজছি। আমি শুধু সারা জীবন একটি বন্ধুর জন্য প্রত্যহ বিজ্ঞাপন দিই, কিন্তু হায়, আমার ব্লাড গ্রুপের সাথে কারো রক্ত মেলে না কখনো।